আজ রান্না করব পারশে মাছের সরষে দিয়ে ঝাল। প্রথমে মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব, নুন হলুদ মাখিয়ে নেব। তারপরে গ্যাস জ্বালিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এই মাছ কিন্তু খুব নরম, সাবধানে উল্টাতে হয়, নাহলে মাছ ভেঙে যায়, কাঁটা থেকে মাছ ছেড়ে যায়। আস্তে আস্তে করে সব মাছগুলোকে উল্টে নেব। মাছ ভাজা হয়ে গেছে, কড়া থেকে নামিয়ে নেব। বাকি মাছগুলো ওই একইভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, কড়াতে তেলের মধ্যে কালো জিরের ফোড়ন দেব। এরপরে দেবো সামান্য চিনি, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, টমেটো একটা বড় সাইজের বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে দেব মশলার সামান্য একটু জল দিয়ে নেড়ে নেব। এরপরে সর্ষে বাটা দেব, দিয়ে বাকি মশলার জলটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। লবণও দিয়ে দেব। ঝালের জন্য জল দিয়ে দেব। ঝোল ফুটে এসছে, এরপরে দেব ধনে পাতা। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ভাজা মাছগুলো সব দিয়ে দেব। এতে সামান্য সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আরেকটু নেড়ে নিয়ে নামিয়ে নেব। পারশে মাছের ঝাল রেডি।